সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ভাই আমি ক্যামেরা দিলাম।
তো যাবে, তুমি কি করতেছো?
এই যে ভাই এখানে চারটা তার আছে, তিনটা ফেজ একটা নিউট্রাল, কিন্তু জেনারেটরের বিষয় হচ্ছে চারটা ফেজ বার হয়, তার জন্য এটা গ্রাউন্ডিং, যেটা মাটির আর্থিং আমরা বলি, গ্রাউন্ডিংটা নিউট্রালের লগে কমন করে দিলে তাহলে পরিপূর্ণ এটা নিউট্রাল হইব।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনারা তাহলে বুঝতেই পারছেন যে এই সবসময় যে কোনো জেনারেটর থেকে সবগুলো তারে ফেজ কিন্তু বের হয়, এটার পাশাপাশি একটা মাটির এই গ্রাউন্ডিং দিতে হয়। সেই মাটির গ্রাউন্ডিংয়ের তারটা নিউট্রালের তারের মধ্যে দিলেই সেটা নিউট্রাল হয়ে যায়, নিউট্রালে পরিণত হয়ে যায়। তখন বাকি তিনটা আপনার ফেজ বের হবে আর একটা নিউট্রাল বের হবে। তো আমাদের এই সাইডে এখানে একটা প্রবলেম হয়েছে, যার কারণে এই, এই, এই জিনিসটা আমরা বুঝতে পেরেছি। প্লাস আমাদের নিউট্রালও ফেজ চলে গেছে দুশো বিশ ভোল্ট। কেন দেখেন, আপনার জেনারেটর সবাই কিন্তু এই বসান মাটিতে ফ্লোরে, এখানে কাঠের উপরে বসানো হয়েছে, তার মাটি থেকে কোনো গ্রাউন্ডিং পাইতেছে না। দেখেন কাঠের উপরে বসানো হয়েছে।
ওই ডান্ডা
তারপরে আমরা এটার মধ্যে গ্রাউন্ডিং দিয়েছি, গ্রাউন্ডিংয়ের তার, এরপরও এটার মধ্যে এই চারটা তারে ফেজ বেরোইতেছে।
ডান্ডা।
তাই এখন আমরা কি করতেছি, মাটির যে গ্রাউন্ডিংটা দিয়েছি ওই গ্রাউন্ডিং থেকে আবার এই জেনারেটরের যে নিউট্রালের একটা তার এমসিবির মধ্যে ছিল, নিউট্রাল লেখা আছে, ওটার মধ্যে আমরা গ্রাউন্ডিংটা অ্যাড করে দিতেছি, যাতে করে তিনটা ফেজ বের হয়, একটা নিউট্রাল বের হয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।